আসসালামু আলাইকুম মমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো মনে হয় অনেক খুশি, জাপান এমবাসি থেকে ভিসা পেয়েছেন।
জি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আপনার ভিসা টাইপ কি ছিল?
জি আমার বিষয়টা ছিল ইঞ্জিনিয়ারিং।
Engineering visa. আপনার ভিসার কপিটা কি সবার উদ্দেশ্যে একটু দেখাবেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, একটু কাইন্ডলি দেখান আর একটু ক্লোজে দেখান। এটা হচ্ছে মমিন ভাইয়ের ভিসা। Thank you মমিন ভাই, সবাই মমিন ভাইয়ের জন্য দোয়া করবেন। মমিন ভাই, আপনি ডিসকভারিতে কতদিন আগে আসছিলেন?
আমি ডিসকভারিতে প্রথমে আসছি তেইশ সালের আগস্ট মাসে, ফাহিম ভাইয়ের মাধ্যমে মেয়ের সন্ধান পেয়েছি।
ও আলহামদুলিল্লাহ। তো আপনার এত দেরি হয়েছে কেন যে ভিসা পাইতে?
জি হ্যাঁ, আমার দেরি হয়েছে, আমার টোকিও সিটিতে ছিল, টোকিওতে একটু ইমিগ্রেশনের প্রসেস করতে একটু লম্বা সময় লাগে, তো আমি এই টোকিও সিটির মাধ্যমে ইমিগ্রেশনে জমা দিয়েছি। দীর্ঘদিন এই ছত্রিশ দিন পরে আল্লাহর রহমতে আমি ভিসা পাইছি।
মানে আপনার সিও আসতে কতদিন সময় লাগছে টোকিও ইমিগ্রেশন থেকে?
সিও আসতে অলমোস্ট পাঁচ ছয় মাসের মতো লাগছে।
ছয় মাসের মতো। আবার ওইদিক দিয়ে ল্যাঙ্গুয়েজ শিখছিলেন কোথায়?
ল্যাঙ্গুয়েজ শিখছি ডিসকভারি থেকে, ডিসকভারি মাধ্যমে
ওইদিকে আবার তিন মাস লাগছে ল্যাঙ্গুয়েজ শিখতে। জি, তারপরে যাক আলহামদুলিল্লাহ যে ভিসা পাইছেন, আপনার আসলেই দেরি হয়েছে, টোকিও ইমিগ্রেশন প্রায় ছয় মাস লাগছে। তো মমিন ভাই হচ্ছে ভিসা আজকেই তো ডেলিভারি পেলেন, জাপান যাচ্ছেন কবে?
জি ইনশাল্লাহ আমি আগামী উনিশ তারিখে জাপান যাচ্ছি, উনিশে নভেম্বর।
উনিশে নভেম্বর। তো ডিসকভারিতে ল্যাঙ্গুয়েজ শিখছেন বা ডিসকভারিতে যখন সিইও এসছে, আমাদের ডিসকভারির অফিস মেম্বাররা বা আমাদের ম্যানেজমেন্টটা যারা ছিল, যে কমিটমেন্ট দিছে, যেভাবে কথা বলছে, সবকিছু কি সেভাবে করছে আপনার সাথে, না অসুবিধা হয়েছে কোনো?
না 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 ইনশাল্লাহ আমার সাথে যেভাবে কথা হয়েছে ওইভাবেই হয়েছে। বিশেষ করে সবাই অনেক হেল্পফুল ছিল।
সময়টা একটু বেশি লাগছে এখন কি সময়ের জন্য এখন মনে কষ্ট আছে?
না সমস্যা নেই, সময় না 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 সময়ের জন্য কোনো কষ্ট নেই।
আলহামদুলিল্লাহ। যাক, এখন আপনাদের মতোই কিন্তু অনেক civil, mechanical, triple E engineer Japan যেতে চায়, নতুন যারা আসতে চায়, তাদের উদ্দেশ্যে একটু যদি কিছু বলতেন যে যারা যেতে চাচ্ছে কিভাবে করা উচিত বা তারা ডিসকভারিতে আসলে আসলেই সঠিকভাবে যেতে পারবে কিনা।
হ্যাঁ, আমাদের মধ্যে যারা নতুন যারা আছে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, তাদেরকে আমি অবশ্যই ডিসকভারি সাজেস্ট করব। প্লাস হচ্ছে ডিসকভারির কাজগুলো আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং প্রত্যেকটা কথা এবং কাজ মিল পাইছি আমি। আমি চাই যারা ডিসকভারিতে আসবে তারা ডিসকভারিতে জমা দিয়ে ল্যাঙ্গুয়েজটা পাশাপাশি শিখবে, একটু ধৈর্য ধরবে, ডিসকভারিতে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভিসার সফলতা আছে।
আলহামদুলিল্লাহ। আর স্পেশালি যদি সবার উদ্দেশ্যে কিছু বলতে চান, আপনার কোনো কথা থাকে, কমেন্টস থাকে, বলতে পারেন।
যে আপনারা নতুন যারা আছেন আল্লাহর উপরে ভরসা করে ডিসকভারির সাথে কমিউনিকেশন রাখেন, ইনশাল্লাহ ডিসকভারিতে সফলতা আসবে। দেখা হবে আমাদের সকলের ডিসকভারির সেই কাঙ্ক্ষিত জাপান ভিসা পাওয়ার পর।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই, মমিন ভাইও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার জন্য সবাই দোয়া করবেন, সবার প্রতি শুভকামনা রেখে আসসালামু আলাইকুম।